হ্যাঁ, তুই শান্তি চাস, তাহলে তাহলে তুই শান্তি চাস।
হ্যাঁ, তাহলে এই বিশৃঙ্খলা কেন? আমরা যখন এখানে কে কোন টন্টু কোকে কোথায় কে বলছে?
টন্টু কথাটা কি বলছিল আমাকে বলে, গাড়ির বাতাস টন্টু তোদের বুধে বসে টন্টু বলে খুলে দিবে। এটা কোন ভাষা?
এটা ফালতু কথা বলে, এটা মিথ্যা, সরাসরি সরাসরি মিথ্যা।
এটা কোন ভাষা? তুমি ছিলে না, তুমি তখন ছিলে না, তুমি তখন ছিলে না, তুমি তখন ছিলে না।
এটা সরাসরি মিথ্যা কথা বলতেছে।
আমি নিজে ছিলাম, আমি নিজে।
এসব কোনো কথাই হয় নাই, মিথ্যা এলিগেশন লাগানো হচ্ছে। এটা
আমাকে বলছে তা খুলে দেওয়া হবে, এটা কোন ভাষা সেটা আমাকে বলুন, এটা কোন ভাষায়?
কি নোংরা
টিএমসির যারা বুথে বসে আছে টিএমসির লোক বলছে, কারা বলবে এটা? টিএমসির আর অন্য কেউ বলতে পারে? এরকম ভাষা কার মুখ দিয়ে বেরোবে? আমাদের মুখ দিয়ে বেরোবে? হ্যাঁ, এলাকার বাসিন্দা যা আমাকে বহিরাগত, ওরা ওরা নিজেরা বহিরাগত। এমএলএ আসছে, আমি এই বুথের ভোটার, আমি বহিরাগত।
এইগুলো যত নষ্টের গোড়া, এই যে এর নাম কি রে, এর নাম কি?
রাহুল, হ্যাঁ রাহুল আনসারি।
ডাবগ্রাম পশ্চিম ধানতলা এক নম্বর বুথে বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। বিজেপির বিধায়িকা শিখা চট্টোপাধ্যায় পশ্চিম ধনতলা তিনশো এক নম্বর বুথ চত্বরে গেলে দেখতে পান বুকে ঘাসফুল চিহ্ন লাগানো তৃণমূলের এক কর্মী বুথে ভোটারদের প্রভাবিত করছেন। তাতে বাধা দিতে গেলে তৃণমূল কর্মীরা তাকে ঘিরে বিক্ষোভ শুরু করে। তৃণমূলের তরফে উল্টে বিধায়িকার বিরুদ্ধে গণ্ডগোল সৃষ্টির অভিযোগ। ঘটনায় দুই পক্ষের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে পুলিশ।
এটা আমার বিধানসভা, আমি এসেছি ভিজিট করতে। ক্যান্ডিডেট এসছেন, তার বুথগুলো কেমন ইয়ে হচ্ছে সেটা দেখার জন্য। এখানে এসে রে রে করে তেড়ে উঠছে এক একজন। একজন তো মানে টিএমসির ক্যান্ডিডেটের নাম লেখা ইয়ে পরে ঘুরছে, একটা আপনার কার্ড একটা বুকে নিয়ে ঘুরছে। ওটা বলা হয়েছে কেন? এটা বলা চলবে না, ওটা ঠিকই করছে, এখনই ইয়ে করেছে, ইয়ের থেকে বেরোলো। এক নম্বর। দ্বিতীয় নম্বর, মাঠে যাওয়ার সঙ্গে সঙ্গে রে রে করে তেড়ে আসলো, সব নিকাল দিজিয়ে নিকাল দিয়ে মাঠ মাঠ পরিষ্কার করো, মাঠ পরিষ্কার করো। যে ব্যক্তি বলছেন তার পরিচয় কি? তিনি তিনি তৃণমূলের নেতা ছাড়া কিছু নাই। কি যেন নাম বললো, সুরজিৎ না কি যেন নাম বললো, হ্যাঁ সুরজিৎ দাস নাকি কোনো একটা মানে তৃণমূলের ওই ফড়ু নেতা আর কি, কিছু থাকে না।
আমি তৃণমূলের সমর্থক পদে আছি, ঠিক আছে ঠিক আছে। এখানে আমি এখানে স্লিপ লেখালেখি করছিলাম, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখাশোনা সকালে খুব শান্তিভাবে একদম ভোট হচ্ছে, কোনো বিশৃঙ্খলা এখানে কিচ্ছু নেই একদম। তারপরে হঠাৎ দেখলাম যে কি মাঠে আমাদের পোলিং এজেন্টটা শুধু জল খাওয়ার জন্য বার হয়েছে, তা নিয়ে নানা ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। সকালে এমনকি আমাদের এখানে যে এজেন্ট ছিল এখানে বসে, ইনাকে চার পাঁচজন মহিলা আসে, ও অসহজ ভাষাতে একদম গালি গালাজ করে একদম শেষ করে দিয়ে। এই মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, আপনারা লোককে জিজ্ঞেস করতে পারেন সম্পূর্ণ।
অভিযোগটা তো আপনাদের দিকেও যে আপনারা ওনাদেরকে গালি।